আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে পাকোড়া তৈরি। এই পাকোড়াটা খুবই মজার, বাচ্চাদের জন্য বেস্ট একটা খাবার। প্রথমে আমি আলুটা বসিয়ে দিলাম, তারপর আলুটা বলক চলে এসেছে। আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এই দিকে রিহান বাবু আর রুবাইয়া ঝগড়া করছিল। রিহান চোখকে কেমন জানি করছিল আর রুবাইয়া কান্নাকাটি করছিল আর আমার কাছে বিচার দিচ্ছিল। আমি তাকে বারবার মানা করছিলাম, তারপরও সে এরকমই করছিল। আর এই দিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি আলুটা ঘরে নিয়ে চলে এসেছি আর এগুলা এক এক করে ছিলে নিচ্ছিলাম। আলুটা প্রায় ভালোই গরম এখনও। আমি গরম গরমই ফ্যানের নিচে বসে সবগুলো আলু এক এক করে ছিলে নিচ্ছিলাম খুব ভালো করে। এই নাস্তাটা বাচ্চাদের জন্য অনেকই উপকারী। যেই বাচ্চারা আলু একদমই পছন্দ করে না তাদের জন্য বেস্ট একটা অপশন। আমাদের রিহান বাবু আলু খেতে একদমই পছন্দ করে না, এই জন্য তাকে এই পাকোড়াটা তৈরি করে দেই মাঝে মধ্যে। আর রুবাইয়া আলু অনেক বেশি পছন্দ করে, তাই রুবাইয়ের জন্য এত বেশি টেনশন নেই। তাই আমি আলুগুলো সবগুলো ছিলে এগুলা ম্যাশ করে নিব। বাচ্চারা কিছু খেতে না চাইলে মারা অনেক বেশি টেনশনে থাকে, বাচ্চাদের কি খাওয়াবে কি খাওয়াবে। তাই বাচ্চাদের জন্য এই পাকোড়াটা একদমই বেস্ট। আমার আলুগুলা ছিলা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি আলুগুলাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। অনেক ভালোভাবে ম্যাশ করতে হবে যাতে গুটি গুটি না থাকে। গুটি গুটি থাকলে একদমই ভালো লাগবে না খেতে। এখানে আমি আটা নিয়ে নিচ্ছি আলুর মধ্যে, আমার যতটুকু পরিমাণ ততটুকু আমি নিয়ে নিচ্ছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে লবণ, মরিচের গুঁড়া, ম্যাগি মশলা, চাট মশলা, ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু বিট লবণ, সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন একটু একটু করে পানি দিয়ে এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলা ভালোভাবে মিশিয়ে আমি গুলে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। এখানে আমি তেল গরম করে একটার পর একটা দিয়ে দিচ্ছিলাম। দেওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন একটার পর একটা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। সবগুলা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে কোনো পিঠ কাঁচা না থাকে, তাই ভালোভাবে উল্টিয়ে নিচ্ছিলাম। আমার পাকোড়াগুলাতে প্রায় ব্রাউন কালার চলে এসেছে।
এখন আমি এগুলা নামিয়ে নিব আর একটু ভেজে। ভাজা প্রায় শেষ, এখন আমি নামিয়ে নিব। এখানে আমি নামিয়ে নিয়েছি। পাকোড়াগুলা দেখো কি পরিমাণ সফট, উপর দিয়ে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর দিয়ে সফট। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।